তো আপনাদের ধন্যবাদ, ফভ টিভিকে ধন্যবাদ এবং তাদেরকে আমরা শুভেচ্ছা জানাইতে চাই। প্রথমত এই জন্যে যে আসলে ফব কোনো একটা ধরেন মুনাফা ভিত্তিক আসলে নেটওয়ার্ক না, যদ্দূর আমরা জানি। তো এই মুনাফার যুগে যারা যেখানে আসলে সমস্ত কিছুই পণ্য হয়ে গেছে, সেরকম একটা সময়ে যে আসলে মানুষের জন্য যে মিডিয়া দরকার, মানুষের কল্যাণে যে মিডিয়া দরকার, মুনাফার জন্যে নয়, কল্যাণের জন্য, এই যে কনসেপ্ট নিয়ে আসলে যারা এটা শুরু করছে তাদেরকে আমরা অভিনন্দন জানাতে চাই, এই মিডিয়াকে অভিনন্দন জানাতে চাই। এবং প্রথমত, দ্বিতীয়ত এটার যে লক্ষ্য, আসলে আমাদের যে কমিউনিটি যারা দেশের বাইরে থাকে, আমি বিশ্বাস করি যে দেশের বাইরে যারা থাকে তাদের হৃদয়ের মধ্যেই দেশ সবচাইতে বেশি করে জাগ্রত থাকে। আমরা দেশের ভিতরে থাকি বলে দেশকে আসলে সবসময় ওইভাবে অনুভব করি না। তো দেশের সাথে দেশের বাইরে আসলে দেশকে যারা বেশি অনুভব করে তাদের কাছে দেশকে পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেটা আমরা মনে করি যে বাংলাদেশ এবং আমাদের যারা আমাদের মানুষেরা যারা বাইরে আছে তাদের মধ্যে যোগসূত্র আরও বেশি শক্তিশালী হবে এবং আমরা তাদের যে ফিলিংস এটার প্রতি আসলে সম্মান দেখাইতে পারব, শ্রদ্ধা জানাই, ফভ টিভিকে আসলে ভালোবাসা জানাই এবং তারা তাদের এই কাজ শুধুমাত্র শিকাগোতে না থাকুক, সারা দুনিয়াতে ছড়ায়া পড়ুক এই আশাবাদ ব্যক্ত করি এবং এটার জন্য তারা উত্তরোত্তর তাদের সাফল্য কামনা করি, তাদেরকে শুভেচ্ছা জানাই। তাদের যারা আসলে পৃষ্ঠপোষক, যারা দর্শক শ্রোতা, তাদের প্রত্যেকের জন্যে আমাদের জায়গা থেকে, আমার ব্যক্তিগত জায়গা থেকে, আমাদের সংগঠনের জায়গা থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।